আমাকে দাওয়াত করেছেন। তো প্রথমেই মানে শুরুটা আজকে মানে ভালো হয় নাই, করতে পারি নাই। মানে যেই গানের মধ্যে বাউল গানের মধ্যে যদি বন্দনা গানটাই না থাকে তাহলে এই গানের সারা রাত্রটাই মানে এলোমেলো হয়ে যায়। আমি যদি গ্রাম অঞ্চলে মা বোনেরা কাঁথা সেলাই করে, কাঁথা সেলাই করার আগে আপনি দেখবেন সুতার মাথায় একটা গিট্টি দেয়। এটা দেওয়ার মানে হলো আমি পুরো কাঁথাটা সেলাই করার পরে টান দিলে যাতে সুতাটা না বের হয়ে আসে। আর বন্দনা গানের মূল হলো আমরা অলি আউলিয়া গুরু মুর্শিদ মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে গান করি। এই বন্দনা গানের ভিতরে সবার নাম আমরা নিয়ে থাকি, ছোট হোক বড় হোক, একটা শিল্পীর পরিচয়পত্র আছে তা নেই। উস্তাদের কাছ থেকে শিক্ষা নিলে উস্তাদের নাম স্মরণ করতে হয়, সকলকে মিলে বন্দনা গানটা আমরা করি। তাই আজকে এখানে মানে শুরুটা ভালোভাবে হয় নাই, কিছু মেহমান আসছিল, তারা চলে যাবে বিদায় আমি দুটি গান ছোট করে তাদের জন্য গিয়েছিলাম। তো কি বলবো, মানে বলার কিছু নাই, দুঃখের বিষয় আর কি। এখন মানে গানের বাউল গানটা মানে এখন নাই বললেই চলে, মানে আস্তে আস্তে বাউল গানটা মানে একেবারে ধ্বংসের পথে। আমরা আমাদের মতো কিছু শিল্পীদের জন্য কিন্তু আজকে এই হাল। তো আমি চেষ্টা করি মানে বাউল গানটা, মূলত বাউল গানটা যেটা সেটা কিছু হলেও ধরে রাখার জন্য। যেমন আগে অনেক ছোটবেলা যখন গান শিখতাম মনের মধ্যে অনেক আনন্দ হইতো, মানে অনেক নিজেকে অনেক বড় মনে করতাম, গর্ব হইতো যে আমি একজন বাউল শিল্পী হব, বড় হয়ে মানে মুখ বাপ মার মুখ উজ্জ্বল করবো, উস্তাদের মুখ উজ্জ্বল করবো। কিন্তু এখন যেই জামানা এসে পড়ছে আমার, মানে এখন যেই প্রজন্ম, যে জামানা, বাউল গানের যে পরিবেশ, যে অবস্থা, আমাদের মতো কিছু শিল্পীদের জন্য মানে এখন আর বাউল গানটা মানে গাইতে আর ইচ্ছে হয় না, মনে হয় ছেড়ে দেই।
হয় কালা হয়ে যাবে।
এখন রক্তের সাথে এটা মিশে গেছে, এখন ছাড়ারও কোনো উপায় নেই। মানে গান হলো আত্মার খোরাক, আমরা শুধু গান গাই না, আমরাও নিজেরাও কিছু গান শুনি। এরকম কিছু গান আছে যে গানগুলো আমরা নিজেরাও শুনে থাকি। এখন সেই গানগুলোর জন্য মানে যদি গান ছেড়ে দিই তাহলে নিজেও বাঁচবো না, সেই বিধায় মানে এই জগতের মধ্যে পইরা আছে। তো আমরা এখানে তিনজন শিল্পী আমরা গান করতে, সবরা আমরা নিজেরা নিজেরাই, এখানে বলা কওয়ার কিছু নাই।
তো মানে কিছু কিছু শিল্পী আছে, আমি তাদেরকে মেনটেন করে কোনো কথা বলছি না, কিছু কিছু শিল্পীর জন্য কিন্তু গানটা এই অবস্থা। আজকে দেখেন আমি পনেরো, আমার গানের বয়সটা কিন্তু ওই যে শাবনূর গান করতেছে, ওর মার সাথে আমি গান করছি, ওর মা নুরুন নাহার, ওর মার বেসের শিল্পী আমি। জহির পাগলা আমার অনেক পরের শিল্পী, যত পুতুল দেওয়ান বলেন, যত এই যে সাথী বৈদেশে যা যাদেরকেই বলেন তাদের বেসের শিল্পী আমি। কিন্তু এখন বর্তমানে ইউটিউবের যুগ, যারা একটু ভাইরাল হয়েছে তাদের একটু বেশি বেশি দেখে, বেশি বেশি নাম, মানে তারা আসি না এক লাখ টাকা চাইলেও তাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমরা দেখা যাচ্ছে বর্তমানে যে পরিস্থিতি, পরিস্থিতির কারণে অনেক শিল্পী মানে বাইনা লাগে না, এমনিতেই চলে যায়, আরো অর্ধেক দিয়ে আসে। আর আমরা বাইনা চাই বিদায় মানে আমাদের কোনো ইয়ে নাই, মানে আমরা বাড়িতে ঘুমাই কুল পাই না, হেরা গান গায়ে কুল পাই না, মানে তাদের তো কোনো বায়না লাগে না, তারা আরো ফেরত দিয়ে আসে।
আর দিতে দিতে
এখন মানে এই এক পরিস্থিতির মধ্যে আছি আর কি, মানে খুব একটা দুঃখের মধ্যে আছি। এই দুঃখে আমার বড় বাবা মাতাল কবি একটি গান রেখেছেন, আমি তো লাজে মরি, ধরো গানটা।
কি যে করি গলায় দড়ি দিই।
তোমার আমি কইতাছি না, যারা তোমার গায়ে দুধে মাইক নাও। আমি একটা কথা বলবো, মানে গানটা পুরোটা গাইতাম না। আমি তোমাকে আগে বলছি, আমি তোমাদেরকে মেনটেন করে কোনো কথা বলি না। আর যদি তোমরা ওই কাতারে পড়ো তাহলে তোমরা গায়ে লাগবো। আমি জানি তোমরা ওই কাতারে না, মানে তোমরা ওই ধরনের শিল্প না, আমি তোমাকে ভালোভাবেই চিনি। আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, গান শিখিব বাউল হব জ্বালবো জ্ঞানের আলো। ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, গান শিখিব বাউল হব জ্বালবো জ্ঞানের আলো। দেখলাম বাউল হইয়া, দেখলাম বাউল হইয়া গানে গিয়া কপাল বড় পোড়া, বাউল হইয়া গানে গিয়া কপাল বড় পোড়া, এই গান গাইয়া বেড়াই তোর খাঁচা বেড়াইয়া মাঝে আমি তো লাজে মরি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়েছি বড় বাংলা গান শিখিয়া, আমি লাজে মরি।